Welcome my YouTube channel. আপনাদের আজকে বলবো icds পরীক্ষা যে 22 তারিখ এবং 29 তারিখ হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটি হবে কি হবে না। তো সম্পূর্ণ আমি আপনাদের জন্য প্রুফ দেখাবো কিভাবে আপনাদের পরীক্ষাটা কেন ক্যান্সেল করা হলো। এই মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই মাসে সম্ভবত হবে না। কেন হবে না তার কারণ একটু পরেই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে এখনও কোনো নোটিফিকেশান আসেনি, সেই জন্য ভাবছিলাম এতদিন নোটিফিকেশান আসছে না কেন, কি কারণে নোটিফিকেশান আসছে না। তো চলুন আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন, দেওয়া রয়েছে বন্যার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ পরীক্ষা স্থগিত, খবর মালদে, স্টাফ রিপোর্টার মালদহ। মালদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা আপাতত স্থগিত করল জেলা শাসক। অর্থাৎ আপনাদের পরীক্ষাটা দিয়ে হওয়ার কথা ছিল 22 তারিখ এবং 29 তারিখ, তা বন্ধ করা হলো। কেন বন্ধ করা হলো দেখুন, সুসংহত শিশু বিকাশ এবং প্রকল্পের icds কর্মী নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল আগামী 22 সেপ্টেম্বর। এছাড়া সহায়িকা নিয়োগ এবং প্রমোশনের জন্য লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল 29 সেপ্টেম্বর। অর্থাৎ এই মাসে আপনাদের পরীক্ষা হওয়ার কথা ছিল। দুটি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো, মানে দুটোই পরীক্ষা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো। কবে আপনাদের এক্সাম হবে তো চলুন এরপরে বলে দিচ্ছি। কেন হঠাৎ এই সিদ্ধান্ত? মালদহ জেলা শাসক নীতিশ সিংহানিয়া মঙ্গলবার বলেন, জেলায় ভূতনি এলাকার জন্য বন্যা পরিস্থিতির কারণে এই নিয়োগ পরীক্ষা 22 ও 29 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে না। কারণ আপনাদের দেখুন, আপনাদের জেলায় ভূতনি যে এলাকাটি রয়েছে সেই এলাকায় বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যেহেতু বন্যার জন্য এই পরীক্ষাটি স্থগিত করা হলো, কারণ ভূতনি এলাকার অনেক মানুষজন অ্যাপ্লাই করেছে, তো সব জেলার কে নিয়ে ভাবনা চিন্তা করার ফলে এই ভূতনি এলাকার যে বন্যা পরিস্থিতি হয়েছে এই কারণে এই পরীক্ষাটি বন্ধ করা হলো। পুজোর পর নভেম্বর মাসে পরীক্ষা নেওয়া যেতে পারে। পুজোর পর কিন্তু নভেম্বর মাসে পরীক্ষা নেওয়া যাবে। এখনও কিন্তু সঠিক নভেম্বর হবে কিনা পুজোর শেষে কিন্তু নভেম্বরে হতে পারে। যদিও এই নিয়োগ পরীক্ষা স্থগিত করা নিয়ে অভিযোগ উঠেছে মালদের icds কর্মী নিয়োগের ক্ষেত্রে হাইকোর্টের মামলা রয়েছে, তবু উচ্চ আদালত উপেক্ষা করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয় বলে অভিযোগ। এখন বন্যার অজুহাত দেখিয়ে পরীক্ষা স্থগিত করে প্রশাসন গা বাঁচানোর চেষ্টা করেছেন বলে অভিযোগ। অনেকেও কিন্তু হাইকোর্ট করে দিয়েছে। যদিও মালদের জেলার মোট 15টি ব্লকের মধ্যে মানিকচক ব্লকের ভূতনির চরের মাত্র 3টি অঞ্চলে মাসখানেক আগে বন্যার কবলে পড়েছিল। এখন ভূতনিতেও বন্যা পরিস্থিতি নেই বলে জেলা প্রশাসনের দপ্তরে তরফে দাবি করা হয়েছে। এছাড়া জেলার কোথাও বন্যা হয়নি, তবু কেন বন্যার অজুহাতে পরীক্ষা স্থগিত হলো? এই পরীক্ষা বসার কথা ছিল প্রায় 80,000 প্রার্থী। ফের কবে নিয়োগ পরীক্ষা হবে, নাকি আইনি জটে ঝুলে যাবে, এমনই প্রশ্নে হতাশ হয়ে পড়েছেন মালদার icds চাকরি প্রার্থীরা। উচ্চ মাধ্যমিকে পাশ মহিলারা যাদের বয়স 18 থেকে 35 বছর তারা আবেদন করেন। লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করার কথা। জেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, দীর্ঘ প্রায় 15 বছর সুসংহত শিশু বিকাশ অর্থাৎ icds প্রকল্পের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ বন্ধ রয়েছে মালদা জেলায়। এত বছর পর চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মালদা জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। মোট প্রায় 80,000 প্রার্থী অনলাইন আবেদন করেছে। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য 50,000 এবং সহায়িকার জন্য 30,000 আবেদন জমা পড়েছে। জেলায় 171 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং 768 জন সহায়িকার শূন্যপদ পূরণের জন্য প্রক্রিয়া শুরু করা হয়। বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া করে জেলার সমাজ কল্যাণ দপ্তর। সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব থাকা অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অনিন্দা সরকার এতদিন বলেন, মানিকচক বন্যার কারণে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কবে পরীক্ষা হবে সেই বিষয়টি জেলা সংশ্লিষ্ট নিয়োগ কমিটি বৈঠক সিদ্ধান্ত নেবে। 22 ও 29 সেপ্টেম্বর পরীক্ষা হবে না। ঠিক আছে, আপনাদের দেখুন দেওয়া রয়েছে স্পষ্ট ভাষায় 22 ও 29 সেপ্টেম্বর পরীক্ষা হবে না। কবে পরীক্ষা হবে তো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, যখনই আপনাদের অ্যাডমিট কার্ড বের হবে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও দিয়ে দেবো। তাহলে যারা এখনও আমার চ্যানেলে নতুন আসছেন, এখন সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। যখনই আপনাদের জন্য অ্যাডমিট কার্ড আসবে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও দিয়ে দেবো। তাহলে বোঝা গেছে 22 ও 29 তারিখ যে পরীক্ষা হওয়ার কথা সেই পরীক্ষাটা আপাতত স্থগিত করা রয়েছে।